আমরা তাকবীর দিলাম কার নামে? তাকবীর দিলে খুশি হয় কে? সুতরাং তাকবীর দিতে কোনো ভয়, কোনো টেনশন, কোনো বাধা নাই। বুঝে কথা বলবেন। যেই তাকবীর আজকে আমার সামনে এই mahfil আপনারা দিলেন, আগামীকালকে যাইয়ে সাতক্ষীরা থানার সামনে দিতে পারবেন? দেওয়া যাবে, কিন্তু দিলে ভেজাল আছে না নাই? তার মানে বোঝা গেল বর্তমানে বাংলাদেশে কোরআনের mahfil এ আল্লাহর আইন চলে, কিন্তু সমাজের ভেতরে জালেমের আইন চলে। আরো জোরে বলেন। বর্তমানে বাংলাদেশে মসজিদের মধ্যে আল্লাহর আইন চলে, কিন্তু রাষ্ট্রের ভেতরে তাগুতের আইন চলে। আরো জোরে বলতে হবে। আর যতদিন পর্যন্ত কোরআনের mahfil এর আইন, মসজিদের আইন, কোরআনের আইন সমাজে প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত ওয়াজ করে চারানা বসার কোনো লাভ হবে না। আমার কথা কি বোঝা যায়? রাত গভীর, কথা হবে কম কিন্তু কাজ হবে বেশি। খুব ভালো করে মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করবেন। আমি মনে প্রাণে বিশ্বাস করি আজকের mahfil এ যত লোক বসে আছে এর মধ্যে অর্ধেক লোক এশারের নামাজ পড়ে নাই। কথা কি ঠিক? এবং তারা আল্লাহর রহমতের নিয়ত করে বসে আছে, ফজরও পড়বে না, এশারও পড়েনি, ফজরও। অথচ আমি যদি ওয়াজ করা শুরু করি এই লোকগুলাই বলবে হুজুর ফজর পর্যন্ত চালান, মানে ওয়াজ শুনবে সারা রাত কিন্তু নামাজ। তাহলে যেই জাতি সারা রাত ওয়াজ শুনে নামাজ পড়ে না, এদেরকে ওয়াজ দিয়ে আপনি কি পরিবর্তন করবেন? কথা বলে না কেন? সুতরাং কথা মূল কথা, বেশি টাইম নাই। শুধু কোরআনের ওয়াজ দিয়ে সমাজের পরিবর্তন হবে না, কোরআনের আইন সমাজে বাস্তবায়ন করতে হবে। এটা হলো আলোচনার মেইন বক্তব্য। তার কারণ বর্তমানে বাংলাদেশে আমরা হুজুরেরা আসি বড় মুসিবতে, আসি বড়। যেই জায়গাতে mahfil এ যাই, যাওয়ার পরে কান পড়া শুরু হয়, কান পড়া। একজন এদিক থেকে এসে বলে হুজুর রাজনীতির কোনো বক্তব্য দিবেন না। আবার একজন এদিক থেকে এসে বলে হুজুর কোনো দলের বিরুদ্ধে কোনো কথা বলবেন না। এমনকি আজকে যে আপনাদের mahfil এ এসেছি, অনেকেই বলেছে হুজুর সাতক্ষীরের অবস্থা খুবই খারাপ, হিসেব করেই কথা বলা দরকার। কথা কি বুঝতে পেরেছেন? আচ্ছা চিৎকার করে বলেন তো দেখি, এটা কি কোনো রাজনীতির সমাবেশ, কোনো দলীয় সমাবেশ? এটা কিসের সমাবেশ? আরো জোরে বলেন কিসের সমাবেশ? এই mahfil এ সব দলের লোক আছে না নাই? আরো জোরে বলেন। আওয়ামী লীগের লোক কথা কয় না কেন? সাতক্ষীরের কি সব রাজাকারের দল? আওয়ামী লীগ নাই? তাহলে জোরে বলেন আওয়ামী লীগের লোক, বিএনপির লোক, দুই চারটা যুদ্ধ অপরাধী জামাতির লোক, চরমোনাইয়ের মুরিদ, তাবলিগ, এখন সব দলের লোক যেই mahfil এ আছে ওই mahfil এ যদি আমি দলীয় বক্তব্য দেই আমাকে আপনারা যেতে দেবেন? সভাপতি সাহেব না কে আসলো?
এখন আমি যদি আওয়ামী লীগের বিরুদ্ধে ওয়াজ করি, আওয়ামী লীগের এক ভাই যদি এই পাশ থেকে এসে এক ভূত মারে, আবার যদি বিএনপির বিরুদ্ধে ওয়াজ করি, বিএনপির এক ভাই যদি এই পাশ থেকে ঘুতো মারে, আমি ছোট বক্তা ঘুতো ঘুতি করতে কুপকাত। কথা বলেন ঠিক কিনা? সুতরাং কোরআনের মাহফিলে দলীয় রাজনীতির কোনো বক্তব্য হবে, তবে কোরআনের মধ্যে যেই বক্তব্য আছে সেটা আমাকে বলতেই হবে। নবীর জীবনের মধ্যে যেই আদর্শের কথা আছে সেটা আমাকে বলতেই হবে। এখন কোরআনের কথা শুনতে গিয়ে, রসুলের আদর্শের কথা শুনতে গিয়ে আপনার শরীরে যদি চুলকনি শুরু হয়, মনে করতে হবে আপনার ভেতরে অ্যালার্জি ব্যারাম আছে। আরো জোরে বলেন। সুতরাং কোরআনের মাহফিলে এসেছে, কোরআনের হক কথা বলবো। প্রধান বক্তার মন গড়া কোনো বক্তব্য হবে না, সভাপতির মন মতো বক্তব্য হবে না, প্রধান অতিথির মন মতো বক্তব্য হবে না, কমিটির মন মতো বক্তব্য হবে না। বক্তব্য হবে কোরআন থেকে, রসুলের সুন্নাহ থেকে। সুতরাং কোরআন সুন্নাহর হক কথা বলবো, হক পথে চলবো। প্রয়োজনে কোরআনের পথে চলতে গিয়ে নিজের জীবনের সর্বোচ্চ বিলিয়ে দেব, কোনো বাতিলের কাছে মাথা নত করব না। কারা কারা রাজি আছেন দুহাত আল্লাহকে তুলে দেখাও। আলহামদুলিল্লাহ বলেন। রাগ করলেন, মন খারাপ করলেন? আমরা দল রাজনীতি বুঝি না, কিন্তু কথা কোরআন থেকে হবে। আরো জোরে বলেন। এখন চিৎকার করে বলেন, এই কোরআনের মধ্যে সবকিছু আছে না নাই? সুদের কথা কথা বলে না। না, এলাকার লোক সব আল্লাহর ওলি হয়ে গেছে নাকি? সুদের ব্যবসা এলাকা চলে না? তাহলে জোরে বলেন, কোরআনের মধ্যে সুদের কথা, ঘুষের কথা, জেনার কথা, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি না, নাই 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 নাই। সাতক্ষীরার কোরআনের রাজনীতি নাই, এ নাই, কি আছে? তাহলে এ কেন ওয়াজের আগে বলা হয় যে হুজুর আপনি রাজনীতির বক্তব্য দিবেন না? কোরআনের মধ্যে সবকিছু আছে না নাই? আল্লাহ বলছেন লিকুল্লি তিবিয়ানান, এটা এমন একটা কিতাব যে কিতাবের ভেতরে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যা লাগবে আমি আল্লাহ সব কোরআনের মধ্যে দিয়ে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। এই কোরআনের একটা সূরা আছে, যে সূরার নাম হলো সূরা মুলক। কি নাম বললাম? এখন বলেন তো মূল অর্থ কি? রাজত্ব। মূল অর্থ কি? তাহলে যেই কোরআনে রাজত্ব আছে ওই কোরআনে রাজনীতি নাই। আগে খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন রাজনীতি কাকে বলে, আগে বোঝেন। রাজ্য পরিচালনার জন্য যাহা প্রয়োজন তাহাই রাজনীতি। রাজ্য পরিচালনার জন্য যাহা প্রয়োজন তাহাই। তাহলে যেই কোরআনে রাজ্য নামে শুরু আছে ওই কোরআনে।